প্রিয় বন্ধুরা, আপনারা শুনছেন BM Horror story. আপনাদের সাথে রয়েছি আমি বিজয়। এখানে কোনো বানানো গল্প বলা হয় না, এখানে বলা হয় একদম সত্য ঘটনা। আজকে যে ঘটনাটি আপনাদের শোনাতে চলেছি আমার নিজেরই এক আত্মীয়র গ্রামের ঘটনা। এই ঘটনাটি তিনি নিজেই আমাকে লিখে পাঠিয়েছেন। বন্ধুরা, শুনতে থাকুন।
পঁচিশে ডিসেম্বর আমি অনুপ, আমার সঙ্গে সুকল্যাণ, অরূপ, সুমন আর রমেন, আমরা পাঁচ বন্ধু মিলে ঠিক করলাম পিকনিক করব। গ্রামের একটু বাইরেই একটা ফাঁকা জায়গা ঠিক করলাম। জায়গাটা নিরিবিলি, চারপাশ খোলা, পিকনিকের জন্য একদম ঠিক। কিন্তু সেই জায়গায় যেতে হলে একটা পুরনো পরিত্যক্ত শ্মশানের পাশ দিয়ে যেতে হতো। আগে নাকি ওখানে প্রচুর শবদেহ আনা হতো, কিন্তু বহু বছর ধরে কেউ আর সেখানে যায় না। এই ব্যাপারগুলো আমার জানা ছিল না, কারণ জায়গাটা পড়ে আমার মামার বাড়ির কাছেই, তুলসীঘাটা। ওখানকার বাড়িগুলো অনেক দূরে দূরে, আর রাত আটটার পর কেউ বাইরেই বের হয় না। এসব তখনও আমার জানা ছিল না। রমেন ওই এলাকারই ছেলে, ও আমাদের সঙ্গে যেতে রাজি হয়ে গেল। তাই আমরাও আর বেশি কিছু ভাবিনি। পিকনিকের দিন ঠিক হলো পঁচিশে ডিসেম্বর এবং আমরা ঠিক করেছি সন্ধ্যায় পিকনিক করব। তার সমস্ত জোগাড়পাতি করতে করতে আটটা বেজে গেছে এবং রান্না করে উঠতে উঠতে নটা দশটা বেজে গিয়েছিলো। এবং রান্না হয়েছিল মাংস, তরকারি, সাদা ভাত, এসব রান্না করলাম। খাওয়া দাওয়া প্রায় শেষ। এমন সময় সুকল্যাণ বলল, অনুপ, একটু বিয়ার হলে জমতো কিন্তু। আমি হেসে বললাম, হ্যাঁ অবশ্যই, কেন নয়। আমাদের কাছে একটা বাইক ছিল, সবাই মিলে টাকা তুললাম, মোটামুটি প্রায় দু হাজার টাকা মতো। ঠিক হলো আমি আর রমেন বাজারে যাব। বাজারটা গ্রামের থেকে বেশ দূরে, যেতে হলে সেই শ্মশানের পাশ দিয়েই যেতে হতো। বাজারে যেতে যেতে প্রায় দশটা বেজে গেল। ফিরতে ফিরতে কোনো কারণে দেরি হয়ে গেল। তখন প্রায় রাত এগারোটা। আমরা দুজন গল্প করতে করতে বাইক চালিয়ে ফিরছিলাম। শ্মশানের কাছে আসতেই হঠাৎ আমার কেমন যেন অস্বস্তি লাগলো। মনে হলো বাইকটা যেন আগের চেয়েও অনেক ভারী হয়ে গিয়েছে।
আমি রমেনকে বললাম, কিরে, তোর জন্য কি বাইকের ওজনটা হঠাৎ বেড়ে গেল নাকি? আমার তো অদ্ভুত লাগছে। রমেন এসে বলল, ধুর, কিছু না, তোর ভুল মনে হচ্ছে। কিন্তু ঠিক তখনই শ্মশানের শ্মশানের একদম কাছে এসে বাইকটা হঠাৎ বন্ধ হয়ে গেল। আমি স্টার্ট দিতে চেষ্টা করলাম, একবার, দুবার, তিনবার, কিছুতেই স্টার্ট নিচ্ছে না। রমেন গম্ভীর গলায় বলল, এখানে বেশিক্ষণ দাঁড়ানো ঠিক না, স্টার্ট না হলে বাইকটা ঠেলে একটু এগিয়ে নিয়ে যায়। আমরা দুজন মিলেই বাইকটা ঠেলতে শুরু করলাম, কিন্তু তখনই বুঝতে পারলাম বাইকটা অস্বাভাবিক ভারী। আমি হাঁপাতে হাঁপাতে বললাম, রমেন, এমন ভারী লাগছে কেন? মনে হচ্ছে যেন কেউ আরেকজন বসে আছে। রমেন হঠাৎ চুপ করে গেল। কয়েক পা যাওয়ার পর ধীরে ধীরে বলল, এ শ্মশানে এমন হয়, আমি শুনেছি। আমি থমকে তাকালাম, কি শুনেছিস? কি শুনেছিস? রমেন বলল, আমার কাকা আর ঠাকুমার মুখে শুনেছি, আগে এখানে প্রচুর শবদেহ আসত। একদিন এক যুবকের লাশ এসেছিল। সে ছিল তার বাবা মায়ের একমাত্র ছেলে। কেউ তাকে ফাঁসিয়ে মেরে ফেলেছিল। শোকে পাগল হয়ে তার বৃদ্ধ বাবা মা এই শ্মশানেই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। কথা বলতে বলতে রমেন হঠাৎ থেমে গেল। আমি কয়েক পা এগিয়ে গিয়ে বললাম, এই দাঁড়িয়ে গেলি কেন? রমেন ধীরে ধীরে আমার দিকে তাকালো। তার চোখের দৃষ্টি একেবারে বদলে গেছে, শত্রুর মতো। হঠাৎ সে গভীর কর্কশ গলায় বলল, তোরা আমাকে মেরে ফেলেছি, তোদের আমি ছাড়ব না। আমার বুক কেঁপে উঠল। ঠিক তখনই বুঝলাম ওর দুই পাশে এক বৃদ্ধ আর এক বৃদ্ধা দাঁড়িয়ে আছে। তাদের শুকনো কণ্ঠে একই কথা, তোরা আমাদের ছেলেটাকে বাঁচতে দিলি না। আমি কিছু বলতে চাইলাম, মুখ খুললাম, কিন্তু কোনো শব্দ বের হলো না। রমেনের চোখ দুটো টকটকে লাল, এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে, চোখের পলকও পড়ছে না। আমার শরীর ঠান্ডা হয়ে এলো, মাথা ঘুরছে, চোখ ঝাপসা। হঠাৎ আমার কাঁধে একটা হাত পড়ল। আমি চমকে উঠলাম। দেখলাম সুকল্যাণ, অনুপ, সুমন দাঁড়িয়ে। সুকল্যাণ বলল, কিরে এত দেরি করছিস কেন? রমেন কোথায়? আমি অবাক হয়ে বললাম, ও তো এখানেই দাঁড়িয়েছিল। ওরা বলল, কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না। আমি চারপাশে তাকালাম, রমেন নেই, রমেন নেই। সবাই মিলে খুঁজতে খুঁজতে একটু দূরেই দেখি রমেন অজ্ঞান হয়ে পড়ে আছে। আমরা ওকে কোনোভাবে নিয়ে এলাম পিকনিকের জায়গা জায়গায়। তারপর আর এক মুহূর্ত ওখানে থাকার সাহস হলো না। সব কিছু গুটিয়ে সোজা নিজেদের গ্রামে ফিরে এলাম। পরের দিন আমি পুরো ঘটনাটা সবাইকেই বললাম। পাড়ার লোকজন শুনে শুধু একটাই কথা বলল, ওখানেই গিয়েছিলিস কেন রে? কিছু জায়গায় না যাওয়াই ভালো। আজও সেই রাতের কথাটা মনে পড়ে। শ্মশানের পাশ দিয়ে বাইক চালানোর সময় আমার বুক কেঁপে ওঠে।
তো বন্ধুরা, আপনাদের এই ঘটনাটি কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ঘটনাটা বলতে বলতে আমার নিজের মনেও এখনও এক অদ্ভুত অজানা ভয় কাজ করছে, কারণ কিছু ঘটনা গল্প হয়ে শেষ হয় না, তারা থেকে যায় বাতাসে, অন্ধকারে, মানুষের মনে। আর বন্ধুরা, যদি আপনাদের জীবনে বা আপনাদের পরিচিত কারোর জীবনে এমন কোনো সত্য ভয়ঙ্কর ও অজানা ঘটনা ঘটে থাকে, তাহলে সেটা অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করুন। আপনারা চাইলে কমেন্টে লিখতে পারেন, অথবা আমি কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, সেই নম্বরে সরাসরি ঘটনাটি পাঠাতে ভুলবেন না। আপনার পাঠানো ঘটনাই হয়তো পরবর্তী কোনো এক রাতে পরিণত হবে আমাদের চ্যানেলের পরের ভয়ঙ্কর গল্প। বন্ধুরা, মনে রাখবেন, প্রতি শনিবার রাত দশটায় BM Horror story চ্যানেলে আপনারা পেয়ে যাবেন এমনই একে একবারে সত্য ঘটনা অবলম্বনে ভয়ঙ্কর গল্প।
এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, বেল আইকনটিকে অন করে দিন, যাতে আমাদের প্রতিটা ভিডিও সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যায়। আজকের জন্য এখানেই শেষ করছি, কিন্তু কে জানে, হয়তো রাতের অন্ধকারে শুয়ে পড়ার পর গল্পের কোনো শব্দ আবার কানে ফিরে আসবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন, সাবধানে থাকুন, আর মনে রাখবেন কিছু ঘটনা কখনো ঘুমায় না।